আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ ও নবম দশম শ্রেণীর একটি সৃজনশীল অংশ নিয়ে আলোচনা করব। এটি বীজগণিতের রাশি অধ্যায় থেকে। সৃজনশীলটি চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশের খুবই ইম্পর্টেন্ট এবারে অন্যান্য বোর্ডের জন্য। এখানে দেওয়া আছে এ সমান এক্স is to x মৌলিক সংখ্যা এবং এক্স এর চেয়ে বড় ফোর, এই মানটা দেওয়া আছে। এখন আমাদেরকে ক নম্বর নির্ণয় করতে হবে, এ ক্রস এ নির্ণয় করো। আচ্ছা ওকে, আমরা ক নম্বরটা দেখি যে আমাদের এখানে যেটি দেওয়া আছে, আমি তুলে নিচ্ছি না, তুলতে গেলে আবার অনেক বড় হয়ে যাবে অঙ্কটি, এই জন্য তুলছি না। এখানে যেটি বলছি যে এখানে মৌলিক সংখ্যা এবং চারের চেয়ে ছোট, যে ফোর এর চেয়ে চেয়ে ছোট মৌলিক সংখ্যা, হ্যাঁ মৌলিক সংখ্যা যেটা আমরা শর্টকাট করে লিখতে পারি সেটি হচ্ছে কি টু থ্রি, এই দুইটাই হচ্ছে মৌলিক সংখ্যা। এখন বলছে এ ক্রস এ নির্ণয় করতে, তার মানে আমরা এ সমান পেয়ে গেলাম হচ্ছে সেটাকারে লিখলে টু থ্রি। এখন এটাকে আমরা এ ক্রস এ নির্ণয় করব। খেয়াল করতে হবে এ ক্রস এ যদি নির্ণয় করি সেক্ষেত্রে আমাদের ক্রস গুণন হয়ে যাবে এটা, অর্থাৎ টু থ্রি একবার গুণ দিলাম ক্রস, আবার টু থ্রি এটা গুণ দিলাম ক্রস। এখন আমাদের এটা ক্রস গুণন নির্ণয় করতে হবে। এটা কিভাবে নির্ণয় করব? ক্রস গুণন আমরা জানি এভাবে নির্ণয় করা হয়, সেটি হচ্ছে টু টু এটি একটা, টু থ্রি এটি একটা, আবার থ্রি টু আর হচ্ছে থ্রি থ্রি এটা। ওকে, এটাকে আবার এই এইগুলোকে সবগুলোকে আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরতে হয়, এটা হচ্ছে ক্রস গুণন। তার মানে আমাদের ক নম্বর অঙ্কটি যেটি চাই চাচ্ছিল সেটি কিন্তু হয়ে গেল। এবারে খেয়াল করে দেখো খ নম্বর অঙ্কটি বলছে, খ নম্বর অঙ্কটি বলছে কি সি সমান এম বাদ বি এন, এবং দেখা হচ্ছে সি এর উপাদান সংখ্যা এন হলে পিসি এর উপাদান সংখ্যা টু এনকে সমর্থন করে। এখানে বলছে তার মানে আমাদেরকে আগে এম এবং এন এর মানটা আমাদেরকে বের করে নিতে হবে। এখানে খেয়াল করে দেখো যে এম এর মানটা হচ্ছে X belongs to Z, Z মানে পূর্ণ সংখ্যা, এটা মাথায় রাখতে হবে। তাহলে এটি হচ্ছে মাইনাস তিনের চেয়ে বড় এবং শুধু তিনের চেয়ে ছোট, এই পূর্ণ সংখ্যাগুলো হবে। অর্থাৎ একবারে আমরা এখানে এম সমান লিখতে পারি minus two one zero one two, এটা হচ্ছে কি মাইনাস তিনের চেয়ে বড় এবং এই তিনের চেয়ে ছোট সংখ্যাগুলো। এখন এটা এম সমান আমরা লিখলাম যে minus two one zero one two, এটা হয়ে গেল। এখন পরেরটা এন সমান বলছে, এখানে খেয়াল করে দেখতে হবে যে এন সমান বলছে এক্স বিলংস টু এন, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা এবং তিনের চেয়ে ছোট অথবা সমান, এটা বলছে। তাহলে তিনের চেয়ে ছোট এবং সমান এবং সেটি স্বাভাবিক সংখ্যা যদি হয় তাহলে সেটি হবে হচ্ছে ওয়ান টু থ্রি, কেননা তিন পর্যন্ত বলছে তিন সমান হতে পারে। সেক্ষেত্রে আমাদের এন এর মানটা হয়ে গেল, এই যে এন এর মানটা হয়ে যাবে সরাসরি এখানে লিখতে হবে এন এর মানটা ওয়ান টু থ্রি, স্বাভাবিক সংখ্যা। ওকে, এখন এখানে বলছে যে প্রশ্নটি আবার এখানে বলছে যে সি সমান এম বাদ এন, এটা নির্ণয় করতে হবে। তাহলে সি সমান আমরা লিখে নিলাম এই যে সি সমান এন বাদ এন, অর্থাৎ হচ্ছে পূরক সেট। তাহলে এন এর মানটা, এম এর মানটা এটা, আর বাদ সেট, এবার পুরো এন এর মানটা এটা। তাহলে এটা হচ্ছে এম আর এটা হচ্ছে এন। ওকে, এখন এই জায়গা থেকে আমরা একটু যদি বড় করে নেই, খেয়াল করতে হবে এই জায়গাটায় যে এখান থেকে আমাদের কি কি উপাদানগুলো নিতে হবে। যেহেতু আমাদের এখানে বাদ সেট অর্থাৎ পূরক সেট আছে, সেক্ষেত্রে মিলগুলো বাদ দিতে হবে। মিলগুলো বাদ দিয়ে এই যে বামপক্ষে যে সেট থাকবে উপাদান সেগুলো নিতে হবে। তাহলে এখানে আমাদের ওয়ান বাদ যাবে, ওয়ান বাদ যাবে, টু বাদ যাবে, টু, তাহলে বাকি থাকলো হচ্ছে minus two one zero, minus two one zero. এটি কিন্তু হয়ে গেল সি এর মান। এখন আমাদেরকে নির্ণয় করতে হবে পিসি, এটার মান নির্ণয় করতে হবে। ওকে, এই জায়গাটা এরা সরাসরি কি করেছে, পিসি, পিসি সমান প্রথমে একটি ফাঁকা সেট দিতে হবে। আমি এদিক থেকে আসি, প্রথমে যে সেটটা ছিল সেটি, তারপরে এক একই রকম এখন আমাদের লিখতে হবে কি প্রথম দুইটা, প্রথম দুইটা, তারপরে এই দুইটা, এভাবে আলাদা আলাদা করে কত প্রকারভাবে সেট বের করা যায়। তারপরে zero one minus one minus two minus one minus two এবং একটি ফাঁকা সেট, কেননা সবগুলো সেট হয়ে গেলে একটি ফাঁকা সেট দিতে হয়, এটা হচ্ছে নিয়ম। সবগুলো আলাদা আলাদা করে এটা হয়ে গেল। এখন পিসি এর উপাদান সংখ্যা মোট গুণে হচ্ছে কয়টা, আটটা হচ্ছে। হ্যাঁ, এখানে এর উপাদান সংখ্যা হয়ে যাবে মোট হচ্ছে আটটা। এখন পিসি এর উপাদান সংখ্যা আট সমান টু থ্রি সমান টু এন, এন সমান টু থ্রির জায়গায় এন কেন বসানো হলো, এই এন এর মানটা কিন্তু মনে রাখতে হবে যে এখানে আমাদের এখানে আছে তিনটা। এই যে প্রথমে যে আমরা বের করেছি সি এর মানটা না, এই যে তিনটা, এই তিনটা হচ্ছে এই এন এর মান, মানে সি এর উপাদান সংখ্যা যত এন এর মান হবে তত, অর্থাৎ এন সমান এখানে বসাবো আমরা থ্রি, তাহলে এই থ্রি এবং এই জায়গাটা বসিয়েছে two to the power n. এখন পিসি এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে দেখানো হলো, আমাদের যেটি প্রশ্ন চাচ্ছিল সেটি কিন্তু এটি। এইবারে এখানে ক নম্বরটা বলছে দেখাও যে ওয়াই সমান root over six plus root over five, এটা আমাদেরকে বের করতে হবে। এটি কিন্তু একটু জটিল আছে, আমাদের দেওয়া আছে যে এটা, এই মনে রাখতে হবে এখান থেকে এটুকু দেওয়া আছে সরাসরি, এবং বলছে না এই মানটা দেওয়া আছে, এখান থেকে আমরা এই মানটা বের করব। তার মানে এখন আমরা এই দেওয়া আছে তুলে নিয়ে অঙ্কটা শুরু করব। খেয়াল করে দেখো দেওয়া আছে প্রথমে অঙ্কটা তুলে নেওয়া হলো, তারপরে কি এখানে আমরা সূত্র করব একটি কি ওয়াই কিউব প্লাস যা হয় আর কি, এখানে এই ক্যালকুলেশন করে যা হয় আমরা একটি হোল স্কয়ার সূত্র করব। তার মানে এই জায়গাটা আমাদের ছিল y to the power six, আবার এখানে ওয়াই স্কয়ার তার উপর স্কয়ার, তার মানে আমরা জানি যে পাওয়ার উপর পাওয়ার থাকলে গুণ হয়, অর্থাৎ y to the power six এটা হলো। এবারে তারপরে এখানে কি আছে বিয়াল্লিশ root over six y cube আছে। এখানে প্রথমে সূত্রে টু দেওয়া হলো, আমরা জানি যে a plus b whole square যদি সূত্র করি, খেয়াল করে দেখো a plus b whole square সূত্র করলে হয় আছে a square plus two a b plus b square. হ্যাঁ, তাহলে এই এইটা হচ্ছে কি সূত্রের টু, এই যে সূত্রের টু বসাইলাম। তারপরে আমি আরেকটু বড় করে নিচ্ছি, সূত্রটি বসানোর পরে কি করা হয়েছে খেয়াল করে দেখো, এই যে এখানে আমার এখানে ছিল হচ্ছে রুট সিক্স, এই রুট সিক্সটা এখানে একুশ রুট ওভার সিক্স দেওয়া হলো। তার আগে আমরা কি করেছি এখানে খেয়াল করে দেখো, ওয়াই কিউব তারপরে একুশ দেওয়া হয়েছে রুট ওভার সিক্স, খেয়াল করো একুশ রুট ওভার সিক্স, এটা যদি এই জায়গায় লেখা হতো তাহলে কিন্তু খুব সুন্দর হতো। একুশ দিয়ে রুট ওভার সিক্স, তারপরে এই যে একুশ রুট ওভার সিক্স তার হোল স্কোয়ার প্লাস একুশ রুট ওভার সিক্স তার হোল স্কোয়ার, যদি পাশাপাশি লেখা হতো তাহলে বিষয়টা ক্লিয়ার হতো। হ্যাঁ, এই যে এরকম হতো হলো। এখন যেহেতু এই জিনিসটা আমার অতিরিক্ত ছিল, কেননা খেয়াল করে দেখো এখানে আমার আছে কিন্তু শুধু ওয়ান, কিন্তু এই জিনিসটা আমার অতিরিক্ত চলে আসলো, এই জন্য কি সরাসরি বিয়োগ, এই এইটা এইটাই সরাসরি বিয়োগ দিলাম, কেননা অতিরিক্ত জিনিসটা আমাকে ম্যানেজ করতে হবে, অর্থাৎ বাদ দিতে হবে। দেখো প্লাস আর মাইনাস কেটে গেল, তাহলে আবার আমাদের এখানে যেটি ছিল ওয়ান, সেই ওয়ানটা কিন্তু এখানে থেকে গেল। ওকে, সমান জিরো, এটা হয়ে গেল। এবারে খেয়াল করে দেখো যে এখান থেকে এইটুকু টোটাল হোল স্কয়ার সূত্র, ওয়াই কিউব মাইনাস একুশ রুট ওভার সিক্স তার হোল স্কয়ার, এটা হচ্ছে সূত্র হয়ে গেল। ঠিক আছে, এই যে সূত্র। এখন এইটা আবার কি করা হলো, ক্যালকুলেশন করা হলো, সেটা কি একুশ গুণ একুশ, এটা গুণ করা হলো, আর root over six root over six গুণ করলে শুধু সিক্স হয়, এর সাথে গুণ সিক্স, এটা গুণ করলে হয় হচ্ছে ছাব্বিশশো ছেচল্লিশ এটা হয়। আর আমাদের এই যে লাস্টে যে ওয়ানটা ছিল সেই ওয়ানটা এখানে রেখে দেওয়া হলো। এইবারে খেয়াল করে দেখো এইটা এই পাশে আমরা নিয়ে চলে যাব, আগে এটা বিয়োগ করা হলো, তাহলে কি ছাব্বিশশো পঁয়তাল্লিশ হবে, এই যে ছাব্বিশশো পঁয়তাল্লিশ, তারপরে ছাব্বিশশো পঁয়তাল্লিশকে অপর পাশে নিয়ে যাওয়া হলো, তারপরে এই পাশে যে স্কোয়ার আছে স্কোয়ারটা আমরা তুলে দিলাম, তাহলে স্কোয়ারটা তুলে দিলে ওয়াই মাইনাস একুশ রুট ওভার সিক্স থাকলো, আর এ পাশে রুট ওভার হয়ে গেল। এবার একে যদি রুট ওভার করা যায় তেইশ রুট ওভার ফাইভ হয়, তাহলে এই সংখ্যাটা আমার আসলো, এটা এখানেই রাখা হলো, এই জিনিসটা আমরা অপর পাশে নিয়ে চলে আসলাম, তাহলে কি হলো প্লাস হয়ে গেল, এই যে এখন টোটালে থাকলো হচ্ছে এইটুকু। ওকে, এইবারে খেয়াল করে দেখো যে ওয়াই কিউব সমান এইটাকে ভাঙা হলো, কি করা হলো রুট ওভার সিক্স ছয়টা আর রুট ওভার সিক্স আছে পনেরোটা, ছয় আর পনেরো একুশটা, আর এখানে আঠারো রুট ওভার ফাইভ পাঁচ রুট ওভার ফাইভ সমান তেইশ রুট ওভার ফাইভ। ওকে, এবারে দেখো এটা ভাঙলাম, রুট ওভার সিক্স কিউব দেওয়া হলো, তার মানে তিনবার গুণ করলে হয় root over six six root six, আর এখানে হয়েছে থ্রি, আর রুটের সিক্সের উপরে রুট ওভার সিক্সের উপরে স্কোয়ার দিলে সেটি হয় হচ্ছে শুধু সিক্স। ওকে, আর দেখো ইন্টু রুট ওভার ফাইভ, তার মানে এখানে তিনশো আঠারো রুট ওভার ফাইভ হয়ে গেল। এবারে আবার কি করা হলো, এইটুকু আবার ভাঙা হলো, এটা দেখো এই যে plus three root over six, আর এখানে দেওয়া হলো root over five whole square, তার মানে এখানে শুধু পাঁচটা পাঁচটা আছে। হ্যাঁ, এইভাবে দিয়ে মোট তিন পাঁচা, তাহলে হয়ে গেল হচ্ছে তিন পাঁচা পনেরো রুট ওভার সিক্স, আমার এখানে ছিল যে পনেরো রুট ওভার সিক্স। এইবারে খেয়াল করে দেখো এখান থেকে এইটুকু এইটুকু কী করে ভাঙতে হবে, এটুকু আমরা কিন্তু জানি যে কেননা আমাদের এখানে অলরেডি পেয়েছি যে রুট ওভার ফাইভ তার হোল কিউব, কেননা এটা তিনটা গুণ করলে ফাইভ রুট ওভার ফাইভ হয়, হয়েছে, হয়ে গেল। এখন এখান থেকে আমরা ক্যালকুলেশন করতে পারি, খেয়াল করে দেখো যে ওয়াই কিউব সমান এই যে এখান থেকে এটুকু টোটাল এই সূত্রটা হয়, কি হয় root over six plus root over five তার হোল কিউব। এখন খেয়াল করে দেখো এখানে ওয়াই কিউব আর এখানে এই টোটালটুকু কিউব, এটা দিয়ে এইটুকু সমান ওয়াই, এই কিউব কিউব উভয় পক্ষে থেকে বাদ দিলে ওয়াই সমান এখানে কি হয় root over six plus root over five. আচ্ছা, কীভাবে এটা বাদ হলো এটা কিন্তু একটু বোঝার বিষয় যে এটা বাদ হলোটা কীভাবে। এটা আমরা জানি উভয় পক্ষে যদি এখন আমরা এখানে আছে কত ওয়াই কিউব আছে, উভয় পক্ষে যদি আমরা ঘন নেই এভাবে তাহলে কিন্তু এটা এটা কেটে শুধু ওয়াই থাকে, আবার ঠিক এই পাশে ঘন নিলে এরকম থাকে। এটা হচ্ছে আসল কথা। এখন দেখো খেয়াল করে দেখো ওয়াই সমান root over six plus root over five, আমাদের যেটা অঙ্ক চাচ্ছিল সেটি কিন্তু অলরেডি হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে ছিল মোট অঙ্ক। এই অঙ্কটা তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, বিশেষ করে চট্টগ্রাম বোর্ড বাদে বাকি বোর্ডগুলোর জন্য। এই জন্য এই অঙ্কটা আমি আর কি করলাম তোমাদের দেখানোর জন্য, ঠিক আছে? এখন এটা ভালো করে প্র্যাকটিস করে ফেলবা। ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফিজ।